হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বিয়ের বাকি অংশগুলো ভিডিও করে আপনাদের মাঝে আজকে পোস্ট করে দেব। তো হচ্ছে তো ওই দিক দিয়ে হচ্ছে উপর দিয়ে হচ্ছে আনুষ্ঠানিকতা মানে ভিডিও করা হচ্ছে, ফটোশুট নেওয়া হচ্ছে। এদিক দিয়ে হচ্ছে আমরা খাবারের জন্য হচ্ছে টেবিলে বসে আছি। তো খাবারগুলো বিয়ে মানেই হচ্ছে খাবার। এটা ছিল হচ্ছে পোলাও, পোলাওর সাথে হচ্ছে আমাদের দেশে হচ্ছে মুড়িঘণ্ট করে, তো মুড়িঘণ্ট, তারপর হচ্ছে ডিম ছিল এখানে, তারপর হচ্ছে টিক্কা কাবাব যেটাকে আমরা বলে থাকি কাবাব ছিল, তারপর হচ্ছে সালাদ, তারপর হচ্ছে এখানে চিংড়ি, বড় চিংড়ি যেটা চিংড়ি বোনা ছিল, রোস্ট, অ্যান্ড then হচ্ছে মোস্ট অফ বিয়ের মধ্যে হচ্ছে খাওয়া হয় যেটা গরুর মাংস ছিল, তারপর হচ্ছে সাথে খাসির মাংস ছিল। তো খাবার দাবারের মাশাআল্লাহ কোনো দিক দিয়ে হচ্ছে কোনো কমতি ছিল না, সব দিক দিয়ে হচ্ছে ভরপুর ছিল। তো লাস্ট হচ্ছে দই, যেটা আমাদের অঞ্চলে একদমই অনেক ভালো পারফেক্ট দই পাওয়া যায়। এটার মানে সব জিনিসই মানে মাশাআল্লাহ দিলে প্রশংসা করতে হয়। তো এই যে লাস্ট হচ্ছে এই যে দইটা ছিল, অ্যান্ড then হচ্ছে যে সেভেন আপ ছিল, এটা হচ্ছে বরের জন্য হচ্ছে সাগারানা ছিল একটা। তো ওই যে সাগারানাটা দেখতে পাচ্ছেন, তো সাগারানার মধ্যে হচ্ছে আমি আগে থেকেই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমাদের এদিকে হচ্ছে সাগারানাগুলা মানে এভাবেই তৈরি করা হয়। তো সব মিলে এখন হচ্ছে বাচ্চারা হচ্ছে সেভেন আপ খাবে, আর ওদিক দিয়ে হচ্ছে সাগরানার মধ্যে হচ্ছে খেতে বসেছে বর কনে। লাস্ট হচ্ছে বিদায় মুহূর্ত, পেলে পুষে বড় করে মেয়েদেরকে বিদায় দিতে হয় কান্না অশ্রুর সাথে। তো চলে আসলাম বউ নিয়ে, এখন হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের মাঝে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। অ্যান্ড then হচ্ছে আস্তে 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 হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে আমরা হচ্ছে রওনা দেব। I mean বিয়ের ভিডিও, বিয়েও শেষ, বিয়ের ভিডিওগুলো হচ্ছে শেষ। তো বউ নিয়ে হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে চলে যাচ্ছি। এদিক দিয়ে হচ্ছে গান বাজাতে বাজাতে হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি। আফটার অল সব মিলিয়ে হচ্ছে ফ্যামিলি অনুষ্ঠান, সব মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। তো এই জন্য হচ্ছে ভালো লাগার মুহূর্তগুলো হচ্ছে আপনাদের সবার মাঝে হচ্ছে শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড then হচ্ছে বাড়িতে চলে আসলাম। এখন হচ্ছে আমার শাশুড়ি মা তার ছোট বৌমাকে হচ্ছে বরণ করে ঘরে উঠাচ্ছে। আজকের মতো এখানেই। তো আর এদিক দিয়ে হচ্ছে লাস্ট ছিল হচ্ছে ডান্স। তো আমাদের ছেলেরাও হচ্ছে অনেক সুন্দরভাবে হচ্ছে ওরা ডান্স করে। তো আমি ভাবলাম যে একদম বিয়ে শেষ, অনুষ্ঠান শেষ, অ্যান্ড then হচ্ছে ওরা খুব সুন্দরভাবে নাচগুলা করছিল। আমি হচ্ছে নাচগুলো দিয়ে দিয়েছি। আর মিউজিকটা হচ্ছে আমার এখনোই হয়নি, যে অ্যালাউ করেনি যে আমি মিউজিক সহকারে হচ্ছে আমি ভিডিও পোস্ট দেব। তো ওদের নাচটা হচ্ছে মোটামুটি খুবই সুন্দর হয়েছিল, যার জন্য হচ্ছে আপনাদের মাঝে একটু তুলে ধরা। তো এই বিয়ের আনন্দ মুহূর্ত আমরা যেহেতু কাটিয়েছি, এই জন্য হচ্ছে আপনারাও দেখে একটু ভালো লাগুক, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করা। তো দেখতে দেখতে হচ্ছে ভিডিওটা একদমই শেষ হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সবাই হচ্ছে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়েই হচ্ছে সামনে এগিয়ে যেতে চাই। তো এই যে দেখতে দেখতে হচ্ছে একদমই শেষ হয়ে গেল। অ্যান্ড then হচ্ছে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।